এটা হচ্ছে আমাদের ইফতার মাহফিল। অফিসে আমরা সবাই মিলে একটি ইফতার মাহফিল আয়োজন করছি। আমরা অলরেডি ইফতারের পরিবেশন করতেছি। ফালুদা তৈরি করার জন্য এটা তৈরি করা হচ্ছে।
আনছনি
আর এটা হচ্ছে আপনার এই যে
হারো হারো এই জাহাদ ভাই
আপনি সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছেন আমাদের এই যে ইফতারির মাহফিলে। এ দেখেন এখানে ফালুদা তৈরি, এগুলো হচ্ছে কলা, এগুলো হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো হচ্ছে আঙ্গুর না, আঙ্গুর, আপেল, শসা, হ্যাঁ হ্যাঁ শসা, টমেটো, তারপরে হচ্ছে এটা কি লেটুস পাতা, মরিচ, তারপরে আর কি কি আছে এখানে হচ্ছে এটা কি ডালিম,
আচ্ছা আমি লই যাম, তুমি ওবা করো। আমি আঙ্গুর আঙ্গুর হ্যাঁ ডালিম, আমি কাটতাম পারি না রে ভাই, তাও
পেঁয়াজ। হচ্ছে আমাদের এই যে ইফতারের হল রুম। আমরা এখানে ইফতারি পরিবেশন করছি, সুন্দর করে সাজানো হচ্ছে, এখানে সব কিছু দেওয়া হচ্ছে। আমাদের গেস্ট মোহাম্মদ আমরা সুন্দর করে পরিবেশনা করতেছি। যে ফালুদা বানানোর জন্য তৈরি করা চিনি মিক্স করা হচ্ছে। কি কি দিয়েছেন না
বহুত পাইতাম ওই।
এরপর হচ্ছে লোকে
জিরো কোন
দই, দুধ, তারপর সাবু, তারপর বিভিন্ন ফ্রুটস দেওয়া হবে,
দই, দুধ, সাবু, চিনি, দুধ, তারপরে এখানে ফ্রুটস দেওয়া হবে।
তারপরে স্টপ করো, আমি কইতেছি
আচ্ছা, আমাদের ফালুদা তৈরি হচ্ছে। এখানে দেখেন বিভিন্ন আইটেম দিয়ে এখানে তৈরি হচ্ছে। এখানে ফ্রুটস দিব আমরা, এখানে ফ্রুটস দেখেন সব ধরনের ফ্রুটস আছে।
মিক্স হচ্ছে। হুম,
আবারও বলি, ফালুদা কি দিয়ে তৈরি করা হচ্ছে?
কলা,
কলা, সুজি, দুধ, আঙ্গুর, তারপরে হচ্ছে এখানে
আঙ্গুর, তারপরে আপেল,
আপেল
আপেল,
তারপরে বেদানা।
বেদানা পরে দিব,
বেদানা, পরে কাঠবাদাম আছে, আখরোট।
আর চিনিটা লাগবো, চিনিটা একবার শেষ করিও না, লাগবো আমার।
কলাটা বেশি আগে ইয়ে করছে, চামচটা ছোট হয়ে গেছে না।
আসলে অফিসে আনন্দের সাথে ইফতারি তৈরি করাটা একটি অন্যরকম। আমরা সবাই কাজ করতেছি এখানে, আমরা আসলে এখানে অন্যরকম একটা আনন্দ। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই যে ফালুদা, ফালুদা তৈরি একটা সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে শরবত।
এই
এই যে আমাদের এখানে শরবত দেখেন, শরবত তৈরি হচ্ছে।
আচ্ছা ওগো চিনিটা দাও ভাই, ভাই
পেঁয়াজটি সবাই কাজ করতেছে স্বতঃস্ফূর্তভাবে, চমৎকার।
ওগো চিনিটা দাও বাবা।
এ দেখেন আমরা আঁকনি দিচ্ছি, প্লেট প্লেট করে সুন্দর করে আমরা সাজিয়ে দিচ্ছি।
আরে রুবেল ভাই তো এলাকাতে দেখি না।
এ হচ্ছে আমাদের মমিন ভাই আসছে। আবারও দেখাই, এ হচ্ছে আমাদের হর্টিকালচারের ইফতারির আমরা আয়োজন করতেছি। এটা হচ্ছে হর্টিকালচার সেন্টার খাদিমনগর, সিলেট। আমাদের আলামিন সাহেব আছে, রাজ সাহেব আছে।
আমরা দেখাও এরে হনত প্লেট আছে।
হ্যাঁ।
আচ্ছা বিল ব্লেড আছে।
আখনি ইয়াতে ছানা দেওয়া হচ্ছে। সব সব দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে। সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে কাজ করতেছে।
লাগবো, ফালুদার বাদও লাগবো।
সালাদ তৈরি করা হচ্ছে।
আমার গ্লাস দো ভাই, গ্লাস ধরবা মোবাইল দিয়ে গ্লাসটা হলো না।
লবণ, ইয়ে মরিচ ইয়া দিন। হচ্ছে আমাদের সালাদ মিক্স করা হচ্ছে।
বাড়ি দাও না।
কিটা
লেটুস পাতা, মরিচ, সালাদ মিশানো হচ্ছে।
পঁয়ত্রিশটা গ্লাস বাদে দাও না।
আমরা এখন এটার মধ্যে দেওয়া হয়েছে ফালুদার মধ্যে শসা দেওয়া হয়েছে, কি কয়
মাথার বাদে পঁয়ত্রিশটা গ্লাস বাদে আমরা দাও। হয়,
দই দেওয়া হয়েছে। আর এইগুলো হচ্ছে ঠান্ডা দেওয়া হয়েছে, বরফ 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 দেওয়া হয়েছে। এখন আবার মিক্স করা হচ্ছে ফালুদাগুলা।
মাথার পঁয়ত্রিশটা রাখো না,
আমাদের এই যে মুজিবুর রহমান ভাই ওই ফালুদা জারিফ
অন্য পঁয়ত্রিশটা রাখো, রাখি আমারে বাকি কিন্তু ওই আমার
ফ্রুট দেওয়া হয়েছে, আর একটা ডালিম।
আইব তো প্লেটো ও সারা প্লেটো
এই তো সুন্দর হয়ে গেছে ফালুদা, চমৎকার। শসা দেওয়া হচ্ছে। ওকে, আমাদের এই যে পরিবেশনা হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। শরবত পরিবেশনা হচ্ছে। ওকে ওকে আমাদের পরিবেশনা। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ফালুদা কাটা হচ্ছে,
না না না, আরো কাজ আছে। এটার মধ্যে কাজ আছে, এটার মধ্যে দুধ দিব, পরে বাদাম দিব, কাজ আছে।
তোমারে কইলাম ভাই, সময় নাই আর, সময় নাই আর।
বাদামটা ছেড়ে দাও, সাদা দিও।
দাঁড়িয়ে করা হচ্ছে।
তোমরা কম বেশি না করো।